নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। বৃষ্টির তাণ্ডবে লন্ডভন্ড হয়ে গেল ময়ূরেশ্বর থানার অন্তর্গত কালিকাপুরের পেঁপে বাগান। মূলত গত শনি ও রবিবার বৃষ্টিপাতের পর সোমবার সকাল থেকে একের পর এক পেঁপে গাছ ভেঙে পড়ল মাটির ওপর।
বৃষ্টির তাণ্ডবে কালিকাপুরে লন্ডভন্ড হয়ে গেল পেঁপে বাগান, ব্যাপক ক্ষয়ক্ষতি। বৃষ্টির তাণ্ডবে লন্ডভন্ড হয়ে গেল ময়ূরেশ্বর থানার অন্তর্গত কালিকাপুরের পেঁপে বাগান। মূলত গত শনি ও রবিবার বৃষ্টিপাতের পর আজ সকাল থেকে একের পর এক পেঁপে গাছ ভেঙে পড়ল মাটির ওপর। এই পেঁপে বাগান থেকেই মাসে প্রায় ছয় কুইন্টাল করে পেঁপে সাপ্লাই দেওয়া হতো কোটাসুর ও ময়ূরেশ্বরের সবজি বাজারে। তবে বৃষ্টির তাণ্ডবে গাছের গোড়াতে জমে যাওয়ার কারণে ফলন্ত পেঁপে গাছ ভেঙে পড়ল মাটির ওপর, যার ফলে কপালে হাত পড়েছে কালিকাপুরের ওই সবজি ব্যবসায়ীর। বহু অঙ্কের পেঁপে গাছ নষ্ট হয়েছে। এবার কিভাবেই বা পেঁপে সাপ্লাই দেবে, কিভাবে তার রুজি রুটি হবে সেটাই এখন দেখার। সোমবার বেলা বারোটা নাগাদ শেষ খবর পাওয়া অনুযায়ী জানা যায় প্রায় পঁয়ত্রিশটি পেঁপে গাছ ভেঙে পড়ে গিয়েছে, যার ফলে প্রায় আট কুইন্টাল পেঁপে এক ধাক্কায় নষ্ট হতে বসেছে বলে জানা যায় ওই চাষির কাছ থেকে।
জল নিকাশি ব্যবস্থা খারাপ হওয়ায় জল যন্ত্রণা থেকে মুক্তি চেয়ে বিক্ষোভ হাসনাবাদে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হাসনাবাদের কাটাখালী ব্রিজ সংলগ্ন বিভিন্ন এলাকা। এদিন কাটাখালী পালপাড়া এলাকায় হাসনাবাদ হিজলগঞ্জ রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। হাতে প্লাকার্ড নিয়ে বিক্ষোভ দেখায় সাধারণ গ্রামবাসীরা। তাদের একটাই দাবি, দ্রুত জলযন্ত্রণা থেকে মুক্তি চাই, অবিলম্বে জল সরানোর ব্যবস্থা করতে হবে প্রশাসনকে।
তারপরে আমাদের এই রাস্তাতে জল সরতে সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমাদের বাড়ির ছেলে মেয়েরা সব স্কুল প্রাইভেট যেতে পারছে না, আমাদের ঘরের ভিতরে পর্যন্ত জল ঢুকে গেছে।
কারা বন্ধ করেছে?
ওই তো আমাদের পাশে একজনেরা জলকার করেছে তার জন্য।
কি নাম কি তার?
তার তার নাম কি? তো তার নাম হ্যাঁ হ্যাঁ, সব জানিয়েছি আমরা, থানা টানা সব জানিয়েছি আমরা, বিডিও জানিয়েছি।
আপনারা এখানে জানিয়েছেন, প্রশাসনকে জানিয়েছেন আগে? কটা ফ্যামিলি আছে ওখানে? কটা ফ্যামিলি আছে?
ওখানে আমরা আছি চোদ্দ পনেরো ঘর আছি আমরা।
কি দাবি এখন আপনাদের?
এখন আমাদের জল সরার ব্যবস্থা করতেই হবে।
এখানে আমাদের পঁচিশটা ঘর আছে, তো আমাদের ঘরে জল ঢুকে যাচ্ছে, আমাদের কাজকামও যেতে পারছি না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, ছোট বাচ্চা আছে অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছি না। এমন একটা সমস্যার মধ্যে আছি যে মানুষের সঙ্গে বলার মতন না। গ্রাম্য প্রধান মেম্বার আমিরুল ভাইকে সবাইকে আমরা জানিয়েছি, এমনকি বিডিও অফিসেও জানানো হয়েছে, হাসনাবাদ থানায়ও জানিয়েছি, নোটিশও করে দিয়েছি একশো লোকের সই করে, সে রিসিভ আমাদেরও কাছে আছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের কোনো সমাধান কিছু পাইনি এখনও পর্যন্ত।
নদীর জল ছাপিয়ে উঠছে পাকা রাস্তায়, বন্যার আশঙ্কায় বাড়ির জিনিস সরানো হচ্ছে অন্যত্র। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর, যার ফলে নদীর দুই প্রান্তে পাকা রাস্তা ছাপিয়ে উঠেছে জল। আতঙ্কে রয়েছে এলাকাবাসীরা।
নদীর জল ছাপিয়ে উঠছে পাকা রাস্তায়, বন্যার আশঙ্কায় বাড়ির জিনিস সরানো হচ্ছে অন্যত্র। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর, যার ফলে নদীর দুই প্রান্তে পাকা রাস্তায় ছাপিয়ে উঠেছে জল। আতঙ্কে রয়েছে এলাকাবাসী। সোমবার সকাল নটা বেজে তিরিশ মিনিট নাগাদ কোট গ্রামে পাকা রাস্তার উপর ছাপিয়ে উঠেছে জল। রাস্তা পারাপারে সমস্যায় পড়ছে এলাকার মানুষ। মূলত শনি ও রবিবার দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে মল্লারপুর থানার অন্তর্গত কোট গ্রামে দেখা গেল বাড়ির মধ্যে জল ঢোকার সম্ভাবনায় আতঙ্কে গ্রামের মানুষ বাড়ি থেকে জিনিসপত্র অন্য জায়গায় সরিয়ে রাখছে। ঠিক তারপরই আজ অর্থাৎ সোমবার সকালে দেখা গেল দ্বারকা নদীতে জলস্তর বাড়ার কারণে কোট গ্রামে পাকা রাস্তার উপরেই ছাপিয়ে উঠেছে জল, যার ফলে রাস্তা পারাপারে সমস্যায় পড়ছে এলাকার মানুষ।
দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে যবুনি গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর, আর যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মরে যায় বলে জানা গিয়েছে।
দুদিনের টানা বৃষ্টিতে যবনী গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল ঘর। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে যবনী গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর, আর যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা যায়। ঠিক তার পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আচমকাই যবনী গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায়, আর যার ফলে ওই বাড়িতে থাকা একটি গবাদি পশু সহ বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে যায় বলে জানা গিয়েছে। তবে ঘর ভেঙে যাওয়ার কারণে কোথায় বসবাস করবেন ওই ঘরের মানুষ, সে নিয়ে চিন্তিত ওই ঘরের মানুষজন।
ঘরটা রাতে পড়ে গিয়েছিল।
কারোর কিছু হয়েছে?
তাহলে কিচ্ছু হয় মানে একটা গরু মারা গেছে আর জিনিসপাতি সব মাটি চাপা ঢাকা দিয়েছে।
আপনারা কি কোনো সরকারের থেকে কোনো সাহায্য পেয়েছেন?
আমরা কোনো সাহায্য পাইনি। তা ওদের কাছে আবার আবেদন করছি যেন আমাদেরকে একটা ঘর দেয়। আমরা খুবই মুশকিলে পড়ে আছি, মানে আমরা কোথাও দাঁড়াবার ঠাঁই পাই না।
বিস্তারিত খবর এখনকার মধ্যে এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।